দুঃখ প্রকাশ করছি এজন্য যে তার মুখটা দেখাতে দেখানো গেল না, কারণ
সিলেটবাসী অবশ্যই মনে রাখবে, কারণ
দীপ ভাই আসলে ফিজিক্যালি আমরা না থাকলে আমরা অন্তরের মধ্যে আমরা ওখানে বাঁচিয়ে আছেন।
প্রতি বছর এই দিনটাকে যেন স্মরণ করে রাখা হয়।
না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ। যে মানুষটি সবাইকে হাসিয়ে রাখত, সেই মানুষটির বিদায়ে আজ কাঁদছে পুরো সিলেট। এবং একই সাথে সিলেটবাসী বলছেন, দীপ তার কর্মের মধ্য দিয়ে আজীবন বেঁচে থাকবেন সিলেটবাসীর মনে।
আমরা সবাইকে মুখ দেখাতে পারবো না, আর আপনারা এখানে সবাই যারা জানেন।
দুঃখ প্রকাশ করছি এজন্য যে তার মুখটা দেখাতে দেখানো গেল না, কারণ কাঁচ দিয়ে সেভাবে কফিনটা করা হয়নি। এটা কফিনটা এখান থেকে সরাসরি তার পুটিজুরি তার গ্রামে চলে যাবে, গিয়ে সেখানে কাজটা হবে, এর আগে আর খোলা যাবে না।
আফসোস তো ভাই আমরা অবশ্যই আফসোস থাকবো। আমরা আমরা গোপালটিলাবাসী, আমরা গোপালটিলাবাসী প্লাস এলাকার মানুষ, আমরা জানি যে আমরা কিতা হারাইছি, তার শূন্যতা পূরণ করার মতো নাই।
তরুণ প্রজন্মের কাছে দীপঙ্কর দাস দীপ অনেক জনপ্রিয় ছিল। আমার বন্ধু অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে এই সাফল্য অর্জন করছে, কিন্তু আজকে হচ্ছে গিয়ে এই সাফল্য দেখার মতো ও নিজেই নেই। এর থেকে আসলে আর দুঃখজনক কিছু হতে পারে না আমাদের জন্য। সিলেটবাসী অবশ্যই মনে রাখবে, কারণ ও তো ছিল সবার কাছে, যেহেতু আছে সবাই মনে রাখবে। আমাদের মাঝে ও সবসময় জীবিত থাকবে, আমাদের ভালোবাসার বন্ধু। এখন আজকে ও নিজেই নাই ভাই, আর কি বলবো, অনেক কষ্টকর এটা আমাদের জন্য। গেছে এক মাসও হয় নাই ও।
আজকে রাত্রে তিনটার সময় কফিন বাই অ্যাম্বুলেন্স আসছে। গত কয়েকদিন থেকে মানুষ অধীর আগ্রহ অপেক্ষায় ছিল যে দ্বীপের মরদেহ আসবে, তারা দেখবে। এই যে দ্বীপ এত কম বয়সে, এই একজন, আমি বলেছি একটু আগে, একজন রিপোর্টার বলছিলেন যে সালমান, নায়ক সালমান শাহর পরে দীপঙ্কর দাস দীপ এত জনপ্রিয়তা, এত ভালোবাসা পেয়েছে, এটা তার কর্মগুণে। আর ভাই যেটা বললেন যে গ্রিন বাংলায় সেদিন গেছিল, তাকে যে হাস্যজ্জ্বলভাবে গ্রিন বাংলা বিদায় দিয়েছে, সেখানে মুরাদ ছিলেন, বিপ্লব ছিল, আমি দেখেছি এটা, তার কন্টেন্টটা দেখেছি। এই যে তার প্রতি ভালোবাসা, আমরা আমি মনে করি যে শুধু গোপালটিলাবাসী নয়, সিলেটের আপামর জনতা, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা, তরুণ প্রজন্ম যারা ইয়াঙ্গার জেনারেশন, তারা তাদের মনটা দ্বীপ জয় করতে পেরেছে। একুশ বছর বয়সে সে যে মানুষের ভালোবাসা অর্জন করেছে, এইটা অভিভূত হওয়ার মতো। আমরা গোপালটিলা গোপালটিলাবাসী আমরা দেখেছি তাকে, বিশেষ করে আমরা ছোটোকাল, খুব ছোটোকাল থেকে তাকে দেখে আসছি। তার ভিতরে একটা সৃজনশীলতা ছিল, তার ভিতরে একটা ক্রিয়েটিভিটি ছিল, একটা ভদ্রজড়িত আচরণ ছিল সবসময়। সবার সাথে তার যে আচরণ, তার যে কথাবার্তা এবং তার যে সৃষ্টিশীল কর্মকাণ্ড, আমরা অভিভূত হয়েছি।
যখন ছোট ছিল তখনই তার মধ্যে একটা প্রতিভার দৃষ্টি আমরা দেখতে পেরেছি। আস্তে আস্তে যখন সে পুরো সিলেটের মধ্যে একজন বড় ইয়ে হয়ে গেল, তখন ভাবলাম যে ছেলেটা বিদেশে যাচ্ছে, ভালো কিছু করবে। সবার সবার মধ্যে ওর ইনফ্লুয়েন্সটা ছিল, সবাই তাকে ভালো চোখে দেখতো। কিন্তু আজকের তার এই অবস্থার জন্য আসলে সবাই আমরা দুঃখ প্রকাশ করছি। আমাদের বয়সকে বয়সে যারা আছে, দীপের, আমি দীপের বড় ভাই হিসেবে ছিলাম, অন্যান্য যারা আছে সবাই দীপকে সেই চোখেই দেখে যে সে দীপ সবসময় আমাদের হৃদয়ের মাঝে থাকবে এবং আমরা চাই যে দীপকে যাতে কেউ না ভোলে। প্রতি বছর এই দিনটাকে যেন স্মরণ করে রাখা হয়।
সে কন্টেন্ট ক্রিয়েশন জগতে সে যে একটা শুদ্ধাচারভাবে একটা কন্টেন্ট ক্রিয়েশন করে যে তোর তারুণ্যকে সেই কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি ঝোঁক এনেছে, সেটা একমাত্রই তার কৃতিত্ব। এবং মানুষের মনে সুন্দর সুশীল কন্টেন্ট ক্রিয়েশন করে মানুষের মনে সে জায়গা করে নিয়েছে। আজীবন মানুষ তাকে মনে করবে। সে কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকবে, যদিও সে ফিজিক্যালি পৃথিবীতে নাই, কিন্তু মানুষের মনে চিরকাল মনে থাকবে।
দীপ ভাই আসলে ফিজিক্যালি আমরা না থাকলে আমরা অন্তরের মধ্যে তাই আমরা এখন বাঁচিয়ে আছেন। তাই জেলা আমরা সিলেটি ভাষা রিপ্রেজেন্ট করছেন, আমরা ইভেন আমরা বহির্বিশ্বে তাই যে কন্টেন্ট ক্রিয়েটর আমরা মতো জেনারেশনের মতো যারা ছেলেমেয়েরা আছে তার দিকে অনেক মনে করেন যে খুব উন্নতিত হয়েছেন, মানে খুব ভালো পাইছেন তার ইয়েগুলা।
একটু রাস্তা দিবেন প্লিজ, এই রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন। আমরা শেষ পর্যায়ে চলে আসছি, সাতটা বেজে যাচ্ছে।
আর তার দেখিয়া সবও মোটামুটি আমরা জেনারেশন যারা আছিল, হ্যাঁ, একটু মনে করেন সাহস পাইছে, নতুন কিছু করতে সৃজনশীলগুলো আনছে তারা মাঝে ফুলাইয়া।
আমরা।
দেন দেখা গেছে যে বিষয়টা তাই খুবই একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছিল এবং প্রাধান্য যে একটা হয়েছে আমরা সিলেটবাসী তাই রিপ্রেজেন্ট করছেন তার সিলেটি ভাষার মাধ্যমে। আর এটার লাগে আমরা দীপভাইয়ের কাছে আন্তরিকভাবে ঋণী।